স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের Quiz নিয়ে আমরা দ্বিতীয় পর্বে এসে উপস্থিত হয়েছি। তো প্রথম প্রশ্ন আজকের কুইজের, দু হাজার দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি দেখা ভারতীয় ইউটিউব শর্টস কন্টেন্টের মূল বিষয় কি? দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বেশি দেখা ভারতীয় ইউটিউব শর্টস কন্টেন্টের মূল বিষয় কি? তোমাদেরকে আমি অপশান দিচ্ছি, মিউজিক, গেমিং, কৌতুক, মোটিভেশান। কোনটা হবে বলো তোমরা? উত্তর হবে কৌতুক। এবার আসছি দু নম্বর প্রশ্নতে। দু নম্বর প্রশ্নে দেখা যাক কি আছে। দু নম্বর প্রশ্নে বলেছে যে ফ্রি ফায়ার গেমের অফিসিয়াল ব্যান কত বছর আগে ভারতে এসেছিল? কত বছর আগে ভারতে হয়েছিল? উত্তর আছে, অপশান দিচ্ছি তোমাদেরকে, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। বলো তো উত্তর কী হবে? উত্তর হবে দু হাজার বাইশ। এবার আসছি তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নে কি আছে দেখা যাক। তিন নম্বর প্রশ্নে আছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কোন রাজ্য থেকে সবচেয়ে বেশি আসন জয় হয়েছে? উত্তর হবে কি বলতো? অপশান আছে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, বিহার। উত্তর হবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, ভুবন বাদ্যকর কোন গানে ভাইরাল হয়েছিলেন? তোমার সবার পরিচিত। উত্তর হচ্ছে লাল ঘোড়া, ক ক্ষয় হচ্ছে কাঁচা বাদাম, তিন নম্বর হচ্ছে ডাল ভাত, ঘয়ে আছে টিকটক প্রেম। উত্তর হবে তোমরা সবাই জানো কাঁচা বাদাম, কাঁচা বাদাম, কাঁচা বাদাম। নেক্সট, পরের প্রশ্ন, পঞ্চম প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোবাইল রিচার্জে বর্তমান সবচেয়ে জনপ্রিয় ইউপিআই অ্যাপ কোনটি? অপশন ক ফোনপে, অপশন খ হচ্ছে গুগল পে, গয়ে আছে পেটিএম, ঘয়ে আছে ভীম।
উত্তর হবে বলো ফোনপে। এবার আসছি আমরা ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশ এ কে সর্বোচ্চ রান করেছিলেন? অপশান আছে কয়ে বিরাট কোহলি, খয়ে আছে রোহিত শর্মা, গয়ে আছে শুভমান গিল, ঘয়ে আছে বাবর আজম। উত্তর কী হবে বলো তো? বিরাট কোহলি। এবার আসছি আমরা সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নে কি বলেছে দেখা যাক। পশ্চিমবঙ্গের কোন জেলার নাম রসগোল্লার জন্য সবচেয়ে বিখ্যাত? কয়ে বলছে নদিয়া, ক্ষয়ে হচ্ছে হুগলি, গয়ে হচ্ছে পুরুলিয়া, ঘয়ে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। কী হবে উত্তর বলো? হুগলি। এবার আসছি আমরা অষ্টম নম্বর প্রশ্নতে। দেখা যাক কি আছে প্রশ্ন। সম্প্রতি কোন অ্যাপ আইএ ছবি বানানোর জন্য সবচেয়ে বেশি ট্রেন্ড করছে? কয়ে আছে ইনস্টাগ্রাম, খয়ে আছে লেন্স এআই, গয়ে আছে স্ন্যাপচ্যাট, ঘয়ে আছে ইউটিউব। কী হবে বলো? লেন্সা, তাই তো, লেন্সা এআই, এআই আর কি। তারপরে ন নম্বর প্রশ্ন, মিসিং ভাষা কোন ভারতীয় রাজ্যের একটি আঞ্চলিক ভাষা? উত্তর হবে আসাম। পরে আসছে সর্বশেষ প্রশ্ন, আজকের কুইজের দশ নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্ন। মেটাভার্স শব্দটির মূল মূলত কোন প্রযুক্তির সাথে যুক্ত? কয়ে বলছে কৃষি, ক্ষয়ে বলছে ভার্চুয়াল রিয়ালিটি, গয়ে বলছে চিকিৎসা, ঘয়ে হচ্ছে মহাকাশ। উত্তর হবে ভার্চুয়াল রিয়ালিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you. আর পরবর্তীকালে ভিডিও দেখা হবে, এই পর্যন্ত, টাটা।